নমস্কার, আমি অপর্ণা, আপনাদের সবাইকে অপর্ণার হেসেলে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ ছোলার ডাল। আজকে রান্না করবে আমার বৌদি। ছোলার ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর প্রেশার কুকারে 3টি সিটি দিয়েছে। ছোলার ডালটা সিদ্ধও হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে ছোলার ডালটা, একটা গলে গলে যায়নি, সব গোটা আছে। এই ছোলার ডাল সিদ্ধ করার সময় লবণ দেবেন না, লবণ দিলে ছোলার ডাল সিদ্ধ হতে দেরি হয়। লবণ ছাড়াই সিদ্ধ করবেন। এবার ফোড়নের জন্য একটা গোটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর কিছু কাজু আর কিশমিশ নিয়েছে। কাজুটাকে ভেঙে নিয়েছে আর কিশমিশটা একটু কেটে নিয়েছে। কড়াই গরম হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে 2 চামচের মতো সর্ষে তেল দিচ্ছে। তেল গরম হয়ে গিয়েছে। এবার গোটা জিরে ফোড়ন দিচ্ছে। একটা তেজপাতা দিচ্ছে। আর একটা গোটা শুকনো লঙ্কা কেটে দিয়েছে। এবার ফোড়নটাকে একটু নেড়ে দিতে হবে। আর একটা বাটিতে 1 চামচ আদা, 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিল, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। মশলাটা দেওয়ার পরে একবার নেড়ে দিতে হবে। এই গুঁড়ো মশলা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে মশলাটা খুব সুন্দর ভিজে যাবে আর সুন্দর একটা পেস্ট তৈরি হবে। এবার 2 চামচের মতো লবণ দিচ্ছে। আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছে। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করেনি, আপনারা চাইলে দিতে পারেন।
মশলাটা একটু ভালো করে কষে নিতে হবে। এবার ভেঙে রাখা কাজুটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছে। কাজু দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটা কষার পরে দেখুন কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবার সিদ্ধ করা ছোলার ডালটা মশলার মধ্যে ঢেলে দিচ্ছে। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলা ছোলার ডাল ভালোভাবে মিশে যায়। ছোলার ডালটা ফুটে গেছে। এবার কেটে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছে। কিশমিশ দেওয়ার পরে একবার ভালো করে নেড়ে নিতে হবে। এবার হাফ চামচের মতো চিনি দিচ্ছে। চিনি দিলে খেতে খুব সুন্দর হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে। চিনিটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দেবেন। এবার হাফ চামচের মতো ঘি দিচ্ছে। ঘিটা দিলে খুব সুন্দর গন্ধ হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এবার একটুখানি গরম মশলা দিচ্ছে, হাফ চামচের মতো গরম মশলা। ঘি আর গরম মশলা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেবেন। ছোলার ডাল হয়ে গিয়েছে, এবার ডালটা ঢেলে নিচ্ছে।
দেখুন কি সুন্দর ছোলার ডালের রং হয়েছে। এবার লুচিগুলো বেলে নিচ্ছে। ময়দাটা আগে আগে থেকেই মেখে রেখেছিল। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার সাদা তেল দিচ্ছে। তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছে। এই লুচি ভাজার সময় একটু সাবধানে ভাজবেন যাতে তেল ছিটকে গায়ে না লাগে। আর হালকা হাতে একটু চেপে দেবেন, দেখবেন খুব সুন্দর ফুলে যাবে। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর একটা লুচি ভেজে নিচ্ছে। লুচি সব ভাজা হয়ে গিয়েছে। ছোলার ডাল, লুচি আর আখের গুড়ের পায়েস রেডি। চলুন একটু টেস্ট করি। ছোলার ডাল আর লুচি খুব সুন্দর হয়েছে। পায়েসটাও খুব সুন্দর হয়েছে। যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও পরে ভিডিও পেতে নিচে বেল আইকনটা টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।